ওগো নবীর উম্মতেরা, হয়ে যদি সে হারা, কোরআন হাদিসের চলো, কোরআন হাদিসের চলো, যখন যাহা চাই মনে। নবী বিনে কে তরাবে ফুলসিরাত তুমি জানে, নবী বিনে কে তরাবে ফুলসিরাত তুমি জানে। চলো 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 মমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে ফুলসিরাত তুমি জানে, নবী বিনে কে তরাবে ফুলসিরাত তুমি জানে। এমন মায়ার নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন মায়ার নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এর পরেও কত কষ্ট দিল তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে ফুলসিরাত তুমি জানে, নবী বিনে কে তরাবে ফুলসিরাত তুমি জানে। চলো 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 মমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে ফুলসিরাত তুমি জানে। ওই নবীর মুহাব্বত অন্তরে যদি তুমি জমা না করতে পারো, তাহলে দুনিয়ার জমিনের ভিতরে বান্দা তুমি আমার আল্লাহর কাছে দামি হইতে পারবা না। যেই নবী ইসলামের জন্যে, কালেমার জন্যে, দ্বীনের জন্যে, উম্মতের জন্যে এত পরিমাণ কষ্ট করলেন, আমার মায়ার নবী কালেমের দাওয়াত নিয়া তাইফের ময়দানে চলে গেলেন। ওই তাইফের ময়দানে নবী যাওয়ার পর ওই তাইফের জমিনে নবী কালেমার দাওয়াত দিতাছে। ওই তাইফবাসী আমার নবীরে চিনে নাই। ওই তাইফবাসীগুলো ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে, আর বাচ্চাদেরকে ডেকে ডেকে বলে, রে বাচ্চা, এই আব্দুল্লাহর সন্তান পাগল মুহাম্মদ, তারে তোমরা পাথর মারো, পাথর মারিয়া তোমরা তাইফের জমিন থেকে বিদায় করিয়া দাও। ওই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আমার নবীরে চিনে নাই। হাতের ভিতরে পাথর লইয়া আমার নবীর শরীরের ভিতরে বৃষ্টির মতো পাথর মারতাছে, পাথর মারতাছে। ওরে যেই নবীর শরীরের ভিতরে মশা বসে না, যেই নবীর শরীরের ভিতরে মাসি বসে বসে না হারাম, ওই নবীর শরীর থেকে রক্তগুলো পড়তেছে, রক্তগুলো পরে পরে জুতার সাথে আটকাইয়া গিয়েছে। আমার আল্লাহ সহ্য করতে পারে নাই। আল্লাহ কয়, ও জিব্রাইল, যাও যাও, নবীর কাছ থেকে অনুমতি নিয়া এই তাইবেরে তুমি উল্টাইয়া দাও, ধ্বংস করিয়া দাও। জিব্রাইল আমিন আল্লাহর হুকুম পাইয়া নবীর কাছে চলে আসলেন। নবীর কাছে আসার পরে নবীরে ডাক দিয়া বলে, ও পয়গম্বর, যারা আপনার শরীর থেকে রক্ত জড়াইছে, আপনি এখন হুকুম করেন, এখন অর্ডার করেন, এই তাইফবাসীরে আমি ধ্বংস করিয়া দিব, এই তাইফবাসীরে আমি উল্টাইয়া দিব। আমার নবী, মায়ার নবী ডাক দিয়া বলে, ও জিব্রাইল আমিন ভাই, রাগ করিও না, তুমি যাইয়া আমার আল্লাহর রাগ ঠান্ডা কর। এই তাইফবাসী আমি নবীরে চিনে নাই, এই তাইফবাসী আমি নবীরে চিনে নাই। ওই তাইফবাসী ওরা তো জানে না আমি নবীর মা নাই, এই তাইফবাসী তো জানে না আমি নবীর বাবা নাই, আমি বড় এতিম। ওরা যদি আমার চিনত যে আমি নবী কেমন, আমাকে আর পাথর মারতো না, আমাকে আর তারা রক্ত জড়াইতো না। আই জিব্রাইল আমিন, তুমি সাক্ষী থাকো, যারা আজ আমার পাথর মেরেছে, একটা সময় বুঝবে, আফসোস করবে, আমি নবীর জন্যে তারা কান্না করবে। ও জিবরাইল আমিন যাও, আমার আল্লাহকে যাইয়া তুমি বলো আল্লাহ যেন রাগ না করে, কারণ আমি নবী কাউকে মারার জন্যে দুনিয়াতে আসি নাই, আমি নবী কাউকে আঘাত করার জন্যে দুনিয়াতে আসি নাই, আমি নবী রহমত, আমি নবী রহমত নিয়ে দুনিয়াতে আসলাম, রহমত হইয়া দুনিয়াতে আসলাম। আমি নবী নারীদের জন্য রহমত, আমি নবী পুরুষদের জন্য রহমত। এই জন্যে তোমাদেরকে বলি ও যুবক ভাইয়েরা, যেই নবী ইসলামের জন্যে কালেমার জন্যে এত পরিমাণ কষ্ট করলো, ওই নবীর উম্মত হয়েছো তুমি ইসলামের জন্য কি পরিমাণ কষ্ট করেছো, তুমি ইসলামের জন্য তুমি কি পরিমাণ রক্ত জড়াইছো, আমার আল্লাহর কাছে কি জবাব দিবি? আমার আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনের ভিতরে পাঠাইছে, এর একটাই কারণ, আমার নবীর কষ্টে রাখা দিন তোমার হেফাজত করতে হবে, তোমাকে ধরে রাখতে হবে। এই জন্যে আল্লাহ তোমার দুনিয়াতে পাঠাইছে বেটা। মেয়েদের পিছনের ঘোরার জন্য আল্লাহ তোমারে পাঠাই নাই, মোবাইলে নাচ গান দেখার জন্য তোমারে পাঠাই নাই, নাটক সিনেমা দেখার জন্য পাঠাই নাই, সুদ খাওয়ার জন্য পাঠাই নাই, জিনা করার জন্য পাঠাই নাই, মিথ্যা বলার জন্য পাঠাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার জমিনের ভিতরে পাঠাইছে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্যে। এই জন্যে সব সময় আপনারা ওলামাই কেরামদের সহবতে থাকবেন। বর্তমানের যুগ কিন্তু বেশি একটা ভালো না, মানুষগুলা দিন দিন ইসলাম থেকে দূরে চলে যাইতেছে, দূরে চলে যাইতেছে। কেমনে বুঝাবো? মানুষ ইসলাম এখন বুঝতেই চায় না, কোরআন হাদিসের বয়ান শুনতেই চায় না। কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হকের উপরে থাকার তৌফিক দান করুন। সকলে পড়েন আমিন।